ইব্রাহিম ইবনে আদহাম বলখি তিনি বলেছেন, আল্লামা ইকবাল বলেন, আগের জামানায় মুসলমানরা ইজ্জতওয়ালা দামি ছিল, কোরআন তাদের সাথে ছিল। वो ज़माने में मुअज़्ज़ज़ थे हामिल कुरान होकर, और हम खार हुए तारिक कुरान होकर। আগের জামানার মুসলমানরা সম্মানের অধিকারী ছিল, কোরআন তাদের তাজ, দিলের ভিতরে কোরআন, আমলে কোরআন। আর এই জামানার মুসলমানদের হাতে কোরআন নাই, আমরা লাথি খাই, খার জলিল, বিপর্যস্ত আমরা। অতএব কোরআন ধরতে হবে। কোন হিন্দু, হিন্দু এটা ধর্ম, অন্য ধর্ম থেকে আসি হিন্দু হওয়ার সুযোগ নাই, খুব খেয়াল করবেন। বাইরের কোনো মানুষ আসি আপনি হিন্দু হতে পারবেন না। হিন্দুর ঘরের জন্ম নেওয়া মানুষই হিন্দু হয়। ইহুদির ঘরে যারা জন্ম নেয় তারা ইহুদি হয়। বাইরে থেকে কেউ ইহুদি ধর্ম কবুল করি ইহুদি হওয়ার সুযোগ নাই। বাই ব্লাড, রক্তের ভিতর ইহুদির রক্ত থাকতে হবে। দুইটা ধর্ম, ইসলাম ধর্ম আর খ্রিস্টান ধর্ম। বাইরে থেকে আসি মুসলমান হতে পারবেন, বাইরে থেকে আসি খ্রিস্টান হতে পারবেন। এখন এই দুই ধর্মের বিরুদ্ধে, এই দুই ধর্মের মধ্যে প্রতিযোগিতা, কম্পিটিশন, কে বেশি কোরআনের দাওয়াত দিতে পারে, কারা বাইবেলের দাওয়াত বেশি দিতে পারে, গোটা দুনিয়া ব্যাপী। যত বাধা আসুক, আল্লাহর এই বাতি নিভাবার ক্ষমতা পৃথিবীর কারো নাই। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বাতি নিভিয়ে দিতে চাইবে কোরআনের আলো, আল্লাহ বলেন আমি জ্বালিয়ে রাখবো, কাফেরদের কিচ্ছু করতে পারবে না। আমি গত সপ্তাহে লঙ্গদু গেছি, লঙ্গদু রাঙ্গামাটি থেকে স্পিড বোটে দুই ঘন্টার পথ, এরপরে মাইয়নি, এরপরে মারিশা, এরপরে ইন্ডিয়ান মিজোরাম, পানির ভিতরে যেতে হয়। ওখানে যায় খবর নিলাম, নয়টা গির্জা আছে, পঁয়ত্রিশটা মক্তব আছে, আমাদের কিছু ছাত্র আছে, তাদেরকে বললাম তোমরা একটা মাদ্রাসা দাও, হেফজখানা দাও, আমরা আবার আসবো। চলুক, তারা বাইবেলের দাওয়াত দেবে, আমরা কোরআনের দাওয়াত দেব। তাদের দেশে আমরা দিই, তাদের দেশে। আর্জেন্টিনা একটা দেশের নাম, আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকা। সৌদি আরবের বাদশাহ ফাহাদ ইবনে আব্দুল আজিজ একবার আর্জেন্টিনা সফরে গেছেন শুক্রবারে।
জুমার টাইম, উনি জুমা আদায় করবেন, মসজিদ নেই, কোরআনের সেন্টার নাই। তখন আর্জেন্টিনার প্রেসিডেন্টকে বললেন সৌদি আরবের বাদশাহ যে আপনি একটা জায়গা দেন, আর্জেন্টিনার জায়গা দেন, মসজিদ আমি তৈরি করে দেব। জায়গা দিছেন, মসজিদ তৈরি হয়ে গেছে, গ্রেটেস্ট মস্ক কমপ্লেক্স। আমি আমি আর্টিকেল লিখছি, আর্জেন্টিনা বিশাল মসজিদ, নামাজের জায়গা, অডিটোরিয়াম, waz mahfil করার জায়গা, কোরআন তেলাওয়াতের জায়গা, লাইব্রেরি সব আছে, কমপ্লেক্স আছে। গেল রাষ্ট্রীয় সফরে, দাওয়াতি কাজও করে আসলো। আমাদের দিলের ভিতরে প্রতিটি মুসলমান কোরআনের ঝান্ডাবাহী, পতাকাবাহী, যে যেখানে আছি না কেন। পৃথিবীতে মানুষ আছে সাতশত পঞ্চাশ কোটি, মুসলমান দুইশো কোটি, ভাষা আছে ছ হাজার। আমরা হিসাব করে দেখছি একশো পঞ্চাশটা দামি ভাষায় ওয়াইডলি স্পোকেন, বেশি মানুষ কথা বলে, একশো পঞ্চাশটা ভাষায় এই পর্যন্ত কোরআনের তর্জমা তাফসির হয় নাই, তর্জমা হলেও তাফসির হয় নাই। একশো পঞ্চাশটা ভাষা বাকি আছে। গত সপ্তাহে প্রথম কোরিয়ান ভাষায় কোরআনের তর্জমা বের হয়েছে, তাফসির হয় নাই কোরআনের তর্জমা কোরিয়ার ভাষায়। এই গত মাসে হয়েছে ভিয়েতনামের ভাষায়, লক্ষ লক্ষ মুসলমান আছে ভিয়েতনামে, লক্ষ লক্ষ। থাই ভাষায় তর্জমা হয়েছে। আমি মালয়েশিয়া দেখেছি সরকারিভাবে কোরআনের একখণ্ড তর্জমা, আল্লামা ইবনে কাসিরের তাফসির জালালাইন এবং তাফসির থেকে আনি মালয় এবং ইংরেজি ভাষায় গভর্নমেন্টের ছাপি কোটি কোটি কপি বিতরণ করেছে। আমি গত সপ্তাহে হালি শহরে তর্জমায়ে কোরআন, কোরআনের তর্জমা বিতরণ করেছি। সেনাবাহিনী ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে দশ হাজার কপি বিতরণ হয়েছে। Major general, brigadier, captain, colonel, এদের ঘরে মহিলা আছে, বাবা আছে, সেনাবাহিনীর অফিসার আছেন, কোরআনের তর্জমা। তো একটা আয়াত যদি ওনার কলিজার ভিতরে আঘাত করে, কলিজায় আলো জ্বালাই দিয়ে, তাহলে উনি বড় বড় তাফসীর ইবনে কাসির, মারিফুল কোরআন, ফি জালালিল কোরআন বাজার থেকে কিনে পড়বেন। কোরআন এমন এক কিতাব, মুনাজ্জাল মিনাস সামা, আসমান থেকে নাযিলকৃত আল্লাহর কালাম। আসমানি যত বাকি কিতাব আছে এগুলো এখন বাজারে নাই, এগুলো বিলুপ্ত হয়ে গেছে।
সহিফা ইব্রাহিমি আমরা চোখে দেখি নাই, এবং তৌরাত শরীফ কবি দেখি নাই, ইনজিল শরীফ দেখছি। ঈসা আলাইহিস ইসলামের জামানা ইনজিল শরীফ লেখা হয় নাই, সাতশো বছর পরে সেন্ট জন পল প্রথম লিখেছেন। কোন সাহাবী, ঈসা আলাইহিস ইসলামের সাহাবী বাইবেল শরীফ লেখেন নাই। অতএব আশঙ্কা, সন্দেহ হয় আল্লাহর কালামের সাথে বান্দার কালাম মিশে গেছে। কোরআন শরীফ একমাত্র কিতাব, আলহামদু থেকে সূরা নাস পর্যন্ত একটা অক্ষরও পরিবর্তন হয় নাই। As it is, as it was, যেভাবে নাজিল হয়েছে সেভাবেই আছে। বড় বড় মুফাসসিরিন কেরাম, বড় বড় মুহাদ্দিসিনরা চলে যাচ্ছেন, বিদায় হয়ে যাচ্ছেন। সিলেটের হযরত মাওলানা তাফাজ্জুল হক সাহেব নাই, ব্রাহ্মণবাড়িয়ার মাওলানা জুবাইর আনসারী সাহেব নাই, ঢাকার ফজলুল কামিনী সাহেব নাই, চট্টগ্রামের শেখুল ইসলাম আল্লামা মাহমুদ শফি সাহেব নাই, জোনাদ বাবুনগরী সাহেব নাই, মৌলানা নুরুল ইসলাম সাহেব নাই, মৌলানা আব্দুল সালাম সাহেব নাই। কিয়ামতের দিকে আমরা দিন যত যায় তত কিয়ামতের দিকে যাচ্ছি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনের শেষ দিকে সবসময় একটা কবিতা পড়তেন, শের পড়তেন, লবিদের কবিতা। লবিদ, লবিদ হচ্ছে পুরানা জামানার কবি। মক্কা শরীফ থেকে তায়েফ যাওয়ার পথে একটা জায়গা আছে ওকাজ। আমি ওকাজের উপর দিয়ে তায়েফ গেছি। ওকাজে প্রতি বছর মেলা হয়, মেলাতে আরবি শের পড়ে। যে শেরটা, যে কবিতা এক নম্বর হবে বিচারের মাধ্যমে সোনার অক্ষরে লিখি কাবা শরীফের দেওয়ালে লটকায় রাখা হইতো। মুআল্লাকাতুন সাবআতুন মুআল্লাকা, সাতটা ঝুলন্ত কবিতা। আমরা এগুলো পঞ্চাশ বছর আগে মাদ্রাসায় পড়ছি। ইমরাউল কায়েস, তারাফা, লবিত, আন্তারা, জোহাইর, ওনাদের কবিতা। তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনের শেষ দিকে লবিদের কবিতা পড়তেন। যাহাবাল্লাযীনা ইউআশু ফি আকনাফিহিম বাকিতু ফি খালফিন কাজিলদিল আজরাব। আরব দেশে ওটের পিঠে ওটের চামড়ায় গা হয়, খোসপাসরা হয়, খারিশ, চামড়া নষ্ট হয়ে যায়, ক্যাশ জড়ি যায়। এরকম উটের পিঠে কেউ চড়তে চায় না, এরকম ওট জবাই করলে কেউ গোশত খেতে চায় না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লবিদের শের পড়ে বলতেন, যাহাবাল্লাযীনা ইউআশু ফি আকনাফিহিম, जिनके साए आतिफत में हम जिंदगी बसर करती थी वो चल बसे। আল্লাহ রসুল নাই, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী নাই, খোলাফায়ে আরবা নাই।
বাকিতু ফি খালফিন কাজিলদিল আজরাব, আমরা যারা পিছনে আছি খোসপাসরায় আক্রান্ত ওটের মতো হয়ে আছি, আমরা কোনো কাজে না, জবাই করলেও গোস্ত খাবে না, আমাদের পিঠেও কেউ চড়বে না। এটা পড়ি কানতেন। আমাদের অবস্থাও তাই। বড় বড় আলেমরা চলে গেছেন, এখনো যারা আছে তাদের খেদমত করি, তাদের ইজ্জত করি। এখনো যারা আছেন, যত আগামী দিনে যাবে বড় বড় আলেমরা বিদায় হয়ে যাবেন। আই ইউরফাল ইলমু মিন আশরাতিস সাআ, কিয়ামতের লক্ষণের ভিতরে একটা লক্ষণ, এলম আল্লাহ তুলে নেবেন। এলম তুলে নেওয়া মানে কি? আহলে এলম তুলে নেবেন। যা সময় আছে আমরা কোরআন চর্চা করি, চারটা কাজ আমরা করব। এক, আমি আগামী বছর থেকে আপনাদের অনুরোধ করব, প্রতিটি বক্তার নামের পাশে কোরআন শরীফের আয়াত লিখে দিবেন। এত নম্বর আয়াত আপনি আলোচনা করবেন, আয়াতগুলো আমি দেব। আমার কাছে, আমি যে হবিগঞ্জ সিলেটে প্রোগ্রাম করছি, আমি নিয়ে আসছি, আমি ওই আমার ছাত্র শহীদুল্লাহকে দিয়ে দেব। প্রতিটি ওয়াইজের নামের সাথে কোরআন শরীফের আয়াত আপনি এই বিষয়ে আলোচনা করবেন, রেডিমেড আছে, আমি এটা দেবো। ওখান থেকে বাছাই করি, ওখানে তো সাত দিন, এখানে তো তিন দিন, যেটা মোস্ট ইম্পর্টেন্ট এটা আপনারা দিবেন। তাহলে মানুষ নতুন কথা শুনবে, কোরআনে নতুন তাফসীর জানবে। আমি নরসিংদীতে বারো দিন ব্যাপী তাফসীর মাহফিলে গেছি, বারো দিন নির্ধারিত বিষয়ের উপরে। চারটা কাজ করতে হবে, শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করব, এক অক্ষরে দশটা করে নাকি, এক অক্ষরে দশটা করে নাকি। মান কারা আল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাত, কোরআন শরীফ যারা তেলাওয়াত করে এক অক্ষরে দশটা করে নাকি। কোরআন শরীফে অক্ষর আছে কত? তিন লক্ষ বাইশ হাজার ছশো একাত্তর জন, একাত্তরটা অক্ষর আছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা রাওয়ায়াত মতে তিন লক্ষ বাইশ হাজার ছশো একাত্তরটা কোরআন শরীফের অক্ষর আছে। আলিফ লাম মিম তিন অক্ষর, একটা অক্ষরে যদি দশটা করে নেকি পায়, বত্রিশ লক্ষ ছাব্বিশ হাজার সাতশো দশটা নেকি আমল নামায় লেখা হয়ে যাবে। কেউ যদি আলহামদু থেকে সূরা নাস পর্যন্ত পুরো কোরআন তেলাওয়াত করে, দুই মাস যদি লাগে, আধা পারা আধা পারা করি দুই মাস লাগলো, এক মাস লাগলো, তিন মাস লাগলো, বত্রিশ লক্ষ ছাব্বিশ হাজার সাতশো দশটা নেকি আমল নামায় জমা হয়ে যাবে। জান্নাত পেতে বেশি কষ্ট করতে হবে না। সারা দুনিয়ায় বাংলা ভাষায় কথা বলে মানুষ আছে চৌত্রিশ কোটি। প্রত্যেকের হাতে আমরা বাংলা তর্জমা, বাংলা তাফসীর আমরা তুলে দিতে পারব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত তুলে দিতে পারবো।
তারিখে উম্মতে মুসলিমা চারিখণ্ড এখন উর্দু বাজারে আসছে, এটা তর্জমা হয়ে গেছে দশ খণ্ড। সিরাত বিশ্বকোষ আমাদের দেশের ছেলেরা তর্জমা করছে। আমি ডক্টর হিজবুল্লাহ কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় আমরা সম্পাদনা করেছি, প্রতিটি ভলিউমে আমার নাম আছে। দশ খণ্ডের দাম সাড়ে তিন হাজার টাকা। আল্লামা তকি উসমানী জিদত মালিকুম বলেন, দেড় হাজার বছরের ভিতরে ইতিহাসের যত কিতাব রচিত হয়েছে, লেটেস্ট একেবারে সর্বশেষ এত মুদল্লাল মুফাসসাল ব্যালেন্সড কিতাব অতীতে রচনা হয় নাই। দশ খণ্ড তর্জমা হয়ে গেছে। আমরা এগুলো কিনবো, আমরা পড়ব। রসুলুল্লাহর জীবন, ইসলামের সোনালী ইতিহাস আমরা পড়ব। খ্রিস্টানদের একটা স্লোগান আছে, Every man a Bible, every people a church. প্রতিটি মানুষের হাতে বাইবেল তুলে দেব। বাইবেল মান্যওয়ালা কিছু লোক তৈরি হয়ে গেলে ওখানে একটা গির্জা দেব। গির্জা দিচ্ছে তারা, রাঙ্গামাটি দিচ্ছে, মালুমঘাটে দিচ্ছে, সব জায়গায় গির্জা দিচ্ছে। আমরাও দাওয়াতি কাজ চালাচ্ছি, ইউরোপ, আমেরিকা, ল্যাটিন আমেরিকা সব জায়গায় দাওয়াতি কাজ চলছে সারা পৃথিবী ব্যাপী। ওখানেও কিছু মুসলমান হয়ে গেলে আমরাও মসজিদ তৈরি করে দিচ্ছি। দুই ধর্মের ভিতরে কম্পিটিশন চলছে। ইনশাআল্লাহ আজিজ ইসলামের জয় হবে, কোরআনের ঝান্ডা আকাশে উঠবে কিয়ামত পর্যন্ত। সম্মানিত হাজরিন, কোরআনের ভিতরে বহু ঐতিহাসিক ঘটনা আছে, মানুষ জানে না, মানুষ জানে না। আল্লাহ আল্লাহ তাআলা একথা বলার পরে মানুষের মধ্যে মানুষের মধ্যে অনুসন্ধিৎসা স্পিরিট বাড়ছে যে কোরআনে আছে দেখি কোথায়। যেমন কোরআনে আছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ। আপনি কি দেখেন নাই? আল্লাহ তাআলা বলছেন আল্লাহ রসুলকে, আদ জাতির সাথে আল্লাহ কি ব্যবহার করেছেন? ইরামা যাতিল ইমাদ, যারা বিল্ডিং তৈরি করত মজবুত পিলার দিয়ে, ইমাদ ইরাম, দেড় হাজার বছর আগের ঘোষণা। বিজ্ঞানী, অ্যানথ্রোপোলজিস্ট, নৃবিজ্ঞানী তারা বিভিন্ন জায়গায় তালাশ করতে লাগলো। আল্লাহ কোরআন শরীফে বলেছেন এই জাতি কোথায়? কিছু পাওয়া গেল ইয়েমেনে, কিছু পাওয়া গেল সৌদি আরবের ওয়াদিউল কোরা নামক এলাকায়, উনিশশো তিয়াত্তর ইংরেজিতে পাওয়া গেল সিরিয়ায়।
সিরিয়ার মাটি খনন করে দেখা গেল শহর, ওখানে পাথর কাটি সুন্দর সুন্দর ঘর বানিয়ে দিয়েছে। ইরমা যাতিল ইমাদ, কোরআনের এই সত্য দড়ি নতুন ইতিহাস আবিষ্কৃত হচ্ছে। সুবহানাল্লাহ। কোরআন শরীফের এক একটা আয়াতের কারণে মানুষের ভিতরে বিদ্যুৎ লাগলে, ইলেকট্রিসিটি লাগলে যেমন শরীর কাঁপে, কোরআন শরীফ যদি কারো বুকের ভিতরে ঢুকে সেরকম কম্পন তৈরি করে দেয়। তাফসীর ইবনে কাসির, মুহাম্মদ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা কোরআন শরীফ তেলাওয়াত করে, যারা কোরআন শরীফ বুঝে, ফাহমে কোরআন তাদাব্বুর যারা করে, তারা যেন রসুলকে সরাসরি দেখল। কারণ এই কোরআন শরীফ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মোবারকে নাজিল হয়েছে, হযরত মুখস্থ করে রেখেছেন, সাহাবাদেরকে পড়িয়েছেন, তাফসীর করেছেন, যেন রসুলকে দেখলো। মুহাদ্দিস আবু খালিদ বলেন, কোরআন যে পড়ে, কোরআনুল করিম যে পড়ে, সে যেন আল্লাহ রসুলের সাথে কথা বলে। মুহাদ্দিস আব্দুর রাজ্জাক, মুসান্নাফ লি আব্দুর রাজ্জাক, এটা হাদিসের কিতাব, তাফসীর ইবনে কাসিরও আছে। কোন মুসলমান যদি কোরআনের তালিম নেয়, আমরা প্রত্যেকে কোরআন শরীফ পড়েছি, প্রত্যেকে, অনেক হাফেজ আছে, কোরআন শরীফ কেউ পড়া মানে তার কাছে আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ চলে গেছে। এগুলোর পাবন্দি করা, এগুলো পালন করা আমাদের জন্য ওয়াজিব। কোরআনের একটা আয়াতের বরকতে একজন নয়, পুরা পাড়ার মানুষ মুসলমান হয়ে গেছে। তাফসীর ইবনে কাসির, আকসাম ইবনে সাইফি, রাসূলুল্লাহর জামানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল যখন কোরআনে দাওয়াত দিচ্ছেন, একটা পুরা এলাকার সর্দারের নাম আকসাম ইবনে সাইফি। তিনি এলাকার সর্দারদের ডাকি বলেন, শুনো, আমার কানে নতুন কথা আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ আল্লাহ রসুল, কোরআন ওনার উপর নাজিল হয়, একথা আমার কানে আসছে। আমার অন্তরের ভিতরে কৌতূহল, কিউরিওসিটি, জুস্তজু, আমি আরও জানতে চাই, ওনার সাথে দেখা করতে চাই, উনি কি কি দাওয়াত নিয়ে দুনিয়াতে এসেছেন। তো সর্দারেরা বলল, আপনি তো আমাদের প্রধান সর্দার, আপনি সরাসরি যাওয়া ঠিক হবে না, আমরা যাই, আমরা এসে আপনারে বললে আপনি সিদ্ধান্ত নেবেন। তো দুইজন মানুষ আকসাম ইবনে সাইফির পক্ষে দুইজন সর্দার, উনি বড় সর্দার, এগুলো ছোট সর্দার, তারা আল্লাহ রসুলের কাছে গেছেন। যা জিজ্ঞাসা করে, মনান্তা মা আন্তা, তাফসীর ইবনে কাসির, তাফসীর ইবনে কাসির বাংলা হয়ে গেছে, আড়াই হাজার আড়াই হাজার টাকা দাম। মারফুল কোরআন আট খণ্ড কি দুই খণ্ড নিয়ে আসছে, বারোশো টাকা দাম। এই জমানায় বারোশো টাকা কিছু না, এক খণ্ড নিয়ে আসছে সৌদি সরকার, এগুলো তো ফ্রি বিতরণ করছে। মানান্তা, আপনি কে? আল্লাহ রসুল বলে, আমার নাম মোহাম্মদ, আমার বাবার নাম আব্দুল্লাহ, আমি কোরাইশের মানুষ, আমার বাপদাদা মুত্তালিব, হাশেম, কোসাই, ফিহির, কোরাইশ, এগুলো আমাদের বাপদাদাদের নাম। মা আনতা, আমি কি চাই, কি নিয়ে আসছি? আমি আল্লাহ রসুল, অ্যাপোস্টল অফ আল্লাহ, আমি আল্লাহর নবী। ও আব্দুহু ওয়া রাসূলুহু, আব্দুহু ওয়া রাসূলুহু, আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর পয়গম্বর। একথা বলার পরে আল্লাহ রসুল ওই দুজনের সামনে সূরা নাহালের নব্বই নম্বর আয়াত তেলাওয়াত করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। একথা শোনার পরে ওই দুইজন সর্দার বলতেছে, আবার বলুন। হযরত আবারও বললেন, বল আবারও বলুন, তিন চারবার। ওরা মুখস্থ করে নিল। এটা তো আল্লাহর কালাম, নির্ভেজাল, পিওর, খাঁটি, ইনট্যাক্ট। এটা যখন কলিজার ভিতরে গেল, কলিজার ভিতরে মোচড় দিয়ে উঠল, এটা নূর, আলো। জেহালতের ভিতরে যখন ঢুকলো, আঁধারের ভিতরে বাতি জ্বালাই দিলে যেমন আলোকিত হয়ে যায়, কলিজার ভিতরে সূরা নাহাল ঢুকার পরে আলো জ্বলে উঠল। ফিরে আর কোনো কথা বলে না, ফিরে আসে, এসে আকসাম ইবনে সাইফিকে বলেন, এই আয়াতটা তিনি পড়েছেন। আকসাম বলে, আমার তো মনে হয় না এটা মানুষের কথা। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ অর্ডার দিচ্ছেন তিনটা, মানা করছেন তিনটা। প্রথম মানা, প্রথম অর্ডার, আদল করো, ইনসাফ করো। আদল মানে বরাবর, পাল্লা দুইটা সমান হওয়া মানে আদল। আন তাহকুমু বিল আদল, আদল মানে বরাবরই। আল্লাহর সাথে বান্দার আদল, বান্দার সাথে বান্দার আদল, বান্দার সাথে আরেক বান্দার আদল। কোরআন শরীফের তাফসীর ইবনে কাসির।
ওয়াল ইহসান, মানুষের উপকার করো। ওয়া ইতাই যিল কুরবা, আত্মীয় স্বজন আছে তাদের হক আদায় করো, পয়সা দিয়ে হক আদায় করো, শরীর মেহনত করে হক আদায় করো, সান্ত্বনা দিয়ে হক আদায় করো, সহানুভূতি দিয়ে হক আদায় করো। তিনটা কাজ করবেন না, ফাহশা, পরের বদরি টানবে না। যে সমস্ত অল্প বয়স্ক ছেলে মোসনায় দাঁড়িয়ে নাই তাদের নিয়ে ঘোরাঘুরি করবে না, ফাহশা, ইয়ানহা আনিল ফাহশা, এ কাজ করবে না। মুনকার, মুসল্লম হারাম, এর নাম মুনকারাত, মুনকার। ইখতিলাফ মুনকার নয়। বলবাগ, জুলুম, জুলুম করবে না, জালেমের জন্য অন্ধকার, মজলুমের চোখের পানি আল্লাহ দরবারে কবুল হয়, জুলুম করবে না। তিনটা অর্ডার, তিনটা মানা, তিনটা করো, তিনটা করবে না। আকসাম ইবনে সাইফি বলেন, আমি বুঝতে পারছি তিনি আল্লাহ রসুল, এগুলো মানুষের কথা নয়। চলো আমরা সবাই যাই, মুসলমান হয়ে যাই, আগের মুসলমান বালা পিছনের মুসলমানের চাইতে। সাবেকুন আউয়ালুন, পুরা গ্রামের মানুষ সূরা নাহালের নম্বর নম্বর আয়াতের কারণে মুসলমান হয়ে গেছে। একটু পড়ে দেখি না বাংলা কোরআন শরীফ, মারুফুল কোরআন মুফতি শফি সাহেব, মারুফুল কোরআন আল্লামা ইদ্রিস কান্দেলভি তর্জমা হয়ে গেছে। মাকতাবাতুল আজহার আমার আট খণ্ড হাদিয়া দিছেন মুফতি ওবায়দুল্লাহ সাহেব, পুরো আট খণ্ড।